আমার শরীর ভিটামিনের অভাবে ও গেলা জায়গাত হাগ সানি কিতা হরায় পোশাক পাতা আর ফাঙ্গাস তে খালি তেল আর তেল, তেল আর তেল। হায় রে, কত দিন হইছে শাক পাত খাইছি না। আর শাক পাত না খাওয়ায় শরীর বিলকুল ভিটামিন নাই বলতে না, শরীর বিলকুল ভিটামিন নাই। আর শরীর যদি ভিটামিন না থাকে তে তুমি চলবাই কিলা?
মা ই ফেরবো ফেরবো ভাই সাহেব তুই কইয়া ফিরা না কিতা?
ও তুই নিবে কিতা করস, বালা আছস?
ওই বা আসি বালা, তুমি কিতা করো বালানি?
ও মোটামুটি আছি বালা। আর যে তো হই বালা তাকপা কিলা, বালা তাহার তো উপায় নাই।
খেনে বা কিতো হইছে কিতা কো বালা টাকার উপায় নাই। আর ইনো এই কিতা ইকসাইন লইয়া বই দিলে বা ইকসাইন কিতা বা?
হে ই কিতা হসবে, তোরা সকল সমস্যা ধরিল নি। ইয়ালা বুঝিয়ার বুঝিয়ার রে, তোমরা সব ওর ভিটামিনের অভাব মোল্লা খায়। তোর ভিটামিনের অভাবে চকুত পুরা সমস্যা ধরিলেছে।
ই কিতা হও বা তুমি কিলা বুঝলে আমার চকুত সমস্যা হি?
হে আমি বুঝলাম কিলা, আমি তোর আনা বুঝিয়া হইয়ার নেই। তুই বুঝলি না, তুই বুঝলি না, আমি ঠিকও বুঝিয়া। তোর চকুত পুরা সমস্যা ধরিলেছে।
হায় রে বা কিতা আন্তাজে মান্তাজে মাতিরা, তোমার মাতর কোনো দাঁড়া দিশা নাই রে বা, বুঝছো নি?
হায় রে বা, তুই বুঝলে না ভিটামিনের অভাবে কত নমুনার কত সমস্যা হয়। ও আমারে দেখিলা তুই ভিটামিনের অভাবে কত সমস্যা আছে। তা মাতিয়া লাভ নাই রে, তা মাতিয়া লাভ নাই।
খেনে বা ই কিতা কো তোমার ভিটামিনের অভাবে কিতা সমস্যাত আছো তুমি?
হ্যাঁ এই কিতা কস, আমার শরীর ভিটামিনের অভাবে আমা আমি উপাইতে পারি না, বাল্লা মারি ফেলাই দিনি। আর তুই আমারে হইরে কিতা সমস্যা, সমস্যা শেষ নাই, শেষ নাই।
আচ্ছা রে বা বুঝছি তোমার শরীরে ভিটামিনের অভাব, তোমার লগে তর্ক করে পারা যাইতো না। এখন তোমার শরীরে ভিটামিনের অভাব বালা বুঝলাম, এখন ইনো ভাই এই হাগিক সাইন দি কিতা করো?
ও গেলা জায়গাত হাগ সানি কিতা হরায় হাগ সানি ন বাসিয়ার রান্ধিয়া খাইতাম। শরীর ভিটামিনের খুব অভাব। আর শরীর ভিটামিনের অভাব থাকলে শাক পাত খাওয়া লাগে, নাইলে শরীর জীবনেও ভিটামিন হয় না।
ও এখন বুঝছি কিতার লাগে, তুমি হাগিক সাইন বাঁচি রান্ধিয়া খাইতে করি তোমার শরীরে ভিটামিনের অভাব নাই নি?
ওই ওই মাঝে মাঝে শাক পাত খাওয়া লাগে, নাইলে শরীর জীবনেও ভিটামিন হয়। এর লাগে হইয়ার মাঝে মাঝে শাক পাত খাইও, শরীর সে তো ফাইবা ভিটামিন থাকবো। আর শাক পাতে কত নমুনা রোগ কমায়। এর লাগি হইয়ার মাঝে মাঝে শাক পাত খাইও তো শরীর লাগে খুব উপকারী, ভিটামিনও পাইবা, উপকারেও ধরবো। আর শাক পাতর মজা যে পাইছে এ আর কোনোদিন ছাড়তে পারে না। আর যদি পয়সা পাত হয়ে যায় তে তো লইয়া পড়ছে। পয়সা পাতা আর ফাঙ্গাস তে খালি তেল আর তেল, তেল আর তেল। পয়সা পাতা আর ফাঙ্গাস মাছ হইলে তো লইয়া পড়ছে, লইয়া লইয়া।
ওই ওইখান ঠিক কইছে রে বইতা পয়সা পাতা নাই নি? না, এইখান ঠিক আছে, পয়সা পাতা আর ফাঙ্গাস মাছ হইলে আর কোনটা লাগে না, কিতা কও?
এ কই রে নি লইয়া পড়ছে খালি তেল আর তেল, তেল আর তেল। না রে বড় হয়ে যাচ্ছে তেল, আমি চাই কি বাড়িতে বালাতা
ওই রে তোমার মুখত যে রইদে ধরছে। আচ্ছা তার বালা থাকো, আর ফাঙ্গাস মাছ দি আর পয়সা পাতা তো খাইতে ওই রে মোরে এক জোড়া খাবাইও, বুঝছো নি?
সমস্যা নাই, ভিটামিন পাইবে নিয়ে আরিও।
আচ্ছা তে আর বালা থাকো, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কমরো ধরা ধরা নাই নি? ওই কমরো ধরা হবো নহয় ছাড়বো, কিতা কও?